গলা জড়িয়ে চুমু খেয়ে রোমান্টিক করছে।
তাই এখানে সব।
Hello guys, it's me your happy girl Koyel, a girl with a big dream. তো আজকে আমরা যাচ্ছিলাম পাটুলিতে, আর আমার পিসি ফার্স্ট টাইম পাটুলিতে যাচ্ছে। তো এখানে আমি ফার্স্টে আমার রুম থেকে নিচে যাচ্ছি পিসির কাছে, আর আমি আমার রুমের মধ্যে মানে ওপরেই জুতো রাখি, তো এখানে হাতে করে আমি জুতো নিয়ে নিয়েছি, নিয়ে আমি এবার রুম থেকে বেরিয়ে নিচে যাচ্ছি। আর বোন এখনও রেডি হচ্ছে, বোনকে বললাম যে তুই আসবি যখন তো ঘরের লাইট মাইটগুলো অফ করে আসিস। তো আমি এখানে সিঁড়িতে নেমে পিসির কাছে যাচ্ছি, দেখি পিসি রেডি হচ্ছে। তারপরে বেরিয়ে আমরা সর্বফার্স্টে, যেহেতু ওখানে পাটুলিতে যাওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের ওই একটা নতুন বজরঙ্গবলী ঠাকুর মন্দির খুলেছে না, আর আমার পিসি বললো যে তাহলে খুলেছে যখন, আমি তো কোনোদিনও যাইনি, আমি যাবো। পিসি যাবো যাবো করে অনেক দিন ধরে বলছিলো, বাট যাওয়াই হচ্ছিলো না একটা কারণের জন্য। তো আমরা ফাইনালি আজকে যাচ্ছি। আমরা তো খুব এক্সাইটেড যে আমরা তো অনেকবার গেছি, আমি আমার বোন পাটুলিতে অনেকবার গেছি, আমি আমার বন্ধুদের সাথেও অনেকবার গেছি, কিন্তু আমার পিসি ফার্স্ট টাইম যাচ্ছে পাটুলিতে। আর patuli এখন যা করে দিয়েছে, মানে মানে একটা এত ঝাঁকানাকা করে দিয়েছে, গেলেই একদম মন পুরো একদম সুন্দর সুন্দর হয়ে যাবে। তো আমার বাড়ি গড়িয়া স্টেশনে, আর গড়িয়া স্টেশন দিয়ে patuli অনেকটাই সামনে, আমার বাড়ির সামনে মানে অলকা সামনে দিয়ে বাস যায়, আমরা ওই বাসে উঠে পড়েছি। আর বোন না রেগে গেছে, কারণ পিসি হচ্ছে গিয়ে বোনের পাশে বসেছিলো, তখন আমি বললাম পিসিকে যে তুমি আমার পাশে বসবে না তো আমি কিন্তু ভিডিও করবো ভিডিও। আর আমার পিসি না মানে ভিডিও করতে প্রচুর ভালোবাসে, আগে অতটা ভালোবাসতো না, কিন্তু আমরা এত ফটো ভিডিও তুলি তো তুলতে তুলতে পিসিকেও ভালোবাসি দিয়েছে। এখন আমার পিসি প্রচুর ফটো তুলতে ভালোবাসে। তারপরে আমরা ওখান থেকে মিষ্টি কিনে এনে এই যে বজরঙ্গবলী ঠাকুর তোমরা দেখতেই পাচ্ছ। আর ওখানে আজকে মানে মঙ্গলবার ছিল, মঙ্গলবারের ভিডিও এটা, তো সবাই এসেছিলো, কারণ মঙ্গলবারটা নাকি বজরঙ্গবলীর বার বলে, আর ওই দিনটা আমাদের বাড়িতে সবাই নিরামিষ খায়, তো আমরা এটা মানি। আর তাই জন্য যেহেতু মঙ্গলবার ছিল অনেক ভিড় ছিল। আর সত্যি কথা বলতে দেখো পুজো দিতে এসেছি একটা ভক্তির জায়গা, তো আমি এই জন্য অত বেশি ভিডিও করিনি, বা যেইটুখানি না নিলেই নয় তো ওইটুখানি নিয়েছি। তো আদার্সের জন্য হয়তো তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারলাম না, বাট সত্যি মন্দিরে আসলে মনটা একদম পুরো সুন্দর হয়ে যায়। তারপরে ওখান থেকে একটুখানি প্রসাদ খেয়ে আমরা পিসি বললাম যে চলো তাহলে এবার পাটুলিটা ঘুরে আসা। এই দেখো যারা চেনো না তাদেরকে দেখিয়ে দিচ্ছি, অবভিয়াসলি সবাই চেনো ওই যে patuli ওইদিকে আর অপোজিটে এই মন্দিরটা। আর এখানে কি সুন্দর ঠাকুরের সিঁদুর দিয়ে দিয়েছে, ভাবছি যে ভগবান লাইফ থেকে যেন এইসব টক্সিক পিপলগুলো বিদায় হয়ে ভালোভাবে যেন লাইফটা চলে। তো এখানে পিসি রাস্তা মানে রাস্তা তো ক্রস করে যেতে হবে, আর আমি আর পিসি রাস্তা মানে ক্রস করার সময় যা মজা করছিলাম, মানে আমি পিসির সাথে যা করি না, তোমরা যদি মানে কি বলবো একটা বিগ বস হয়ে যাবে। মানে আমরা প্রচুর মজা করি, প্রচুর মানে funny video, কিন্তু সবসময় তো আর ভিডিও করা পসিবল হয় না। মানে সত্যিকার রিয়েল লাইফে আমি, পিসি, আমার বোন, আমরা তিনজন মিলে অনেক মজা করি। প্রত্যেক দিন সন্ধ্যেবেলা হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে যায়। সন্ধ্যেবেলা কেন, সকালবেলা মানে যখনই পিসির সাথে দেখা হয় বা পিসির কাছে যাই তখন একদম পুরো হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়। আমার পিসি আবার বলছে দূর থেকে দেখেছি এটা কিসের মন্দির, আমি এটা মন্দির না, এটা একটা মানে দক্ষিণেশ্বরের স্ট্যাচু টাইপের।
গলা জড়িয়ে চুমু খেয়ে রোমান্টিক করছে।
তুই জোরে বলে শোনা যাবে না।
গলা জড়িয়ে চুমু খেয়ে রোমান্টিক করছে।
তাই এখানে সবাই প্রেম করতে আসে। আমার জীবনে প্রেম নেই বলে কি কেউ প্রেম করবে না? তোমার কেমন লাগলো পাটুলিতে এসে প্রথমবার?
ভালো লেগেছে, হালকা লাগলো।
ভালো লেগেছে? পুজো দিয়ে কেমন লাগলো?
এখানে আমি পিসিকে বললাম যে দেখো একটা মেয়ে কোমর দুলি দুলি হাঁটছে, পিসি বলছে আমরাও হাঁটতে পারি, দেখবি দেখবি।
আমরাও হাঁটতে পারি।
হ্যাঁ দেখি হাঁটা, দেখি হাঁটা, কোমর দুলি দুলি হাঁটা, হাঁটতে দেখ। ও পিসি যেতে হবে না, চলে আসো। patuli তে ঘুরতে এসে এই জন্য পিসির দাবি, পিসি সিরিয়াল দেখতে পাচ্ছে না, স্টার জংশনটা কি হয়ে গেছে। ওখানে একটা গান চলছিল বলে ভয়েস ওভারটা দিচ্ছি। পিসি বলছে যে আমি চলে এসেছি গিয়ে, তাড়াতাড়ি বাড়ি চো, তাড়াতাড়ি বাড়ি চো, আমার সিরিয়ালগুলো সব হয়ে যাচ্ছে। মানে পিসি পুরো একদম সিরিয়াল ভক্ত মানুষ, আর সিরিয়াল না বই দেখতে প্রচুর ভালোবাসে, মানে টিভিটা একদম পুরো গলায় ঝুলিয়ে দিলে হয়, মানে সারাক্ষণ বই দেখতে থাকে। Bye bye Patuli.
Bye bye Patuli.
চলো।